মন্ত্রীরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। এমপিরা সব কোথায় গেল, কোথায় কাদের কাকা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা। এ শূন্যস্থান পূরণ বোঝেন না? চিৎকার করে বলেন, লাগে ফাঁকা। পালাবো না, পালাবো না, যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা। ওবায়দুল কাদের কি বলেছিল? পালাবো না, প্রয়োজনে মির্জা ফখরুল ইসলামের ঠাকুর গায়ের বাসায় যাব। কথা কন না কে? গত এক সপ্তাহ আগে মির্জা ফখরুল ইসলাম আলমগীর মার্জিত মানুষ, তিনি বলেছে কোথায়? আমি তো ঘরের দরজা খুলে রেখেছিলাম, উনি তো আর আসলেন না। এ কথা কন না কে? পালাবো না, পালাবো না, যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না, পালাবো না, যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা। আইন মন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে। এ কথা কন। আইন মন্ত্রী আটকে গেল আইনেরও ফাঁদে, দাড়ি ছাড়া দরবেশেরে ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। এ কথা কন না কে? আমার কথা নয়, মিডিয়ার মধ্যে দেখেছেন এই বিশাল বড় দাড়ি, নাম ছিল দরবেশ বাবা। যেরকম কি বাবা? এই দাড়িটা কাটে একেবারে ক্লিন শেভ করিয়ে আইন মন্ত্রীর সাথে করে নিয়ে নৌকো চড়ে পালাতে গেছে। আল্লাহর কি কাম, কোস্ট গার্ড আইনমন্ত্রীকে দেখার পরে চিনতে পেরেছে, আইনমন্ত্রীকে ধরে ফেলেছে। আইনমন্ত্রী বলতেছে, স্যার আমাকে একা কেন ধরলেন, ওই যে দরবেশ বাবা আছে। এ কথা কন না গা। তখন দেখতেছে একেবারে দাড়ি চাচা ক্লিন শেভ, দরবেশ বাবাকে ধরলো, নিয়ে চলে যাওয়া হলো। আর ওই যে আমাদের ছিল বিচারপতি কালামানিক, আল্লামা সাইদিকে যিনি ফাঁসির রায় দিয়েছিল, একমাত্র বিচারপতি আল্লামা সাইদির ফাঁসি না হওয়াতে তার মনে খুবই কষ্ট। টেলিভিশনে গিয়ে সারাদিন বলতো, আমি আল্লামা সাইদিকে ফাঁসি দিয়েছি, কেন তার ফাঁসি হলো না? আল্লাহর কি খেলা, ও 15,000 টাকা দিয়ে লোক ভাড়া করছে, ছেলে দিয়ে ভারতে পালিয়ে যাবে। 70,000 টাকা, 70,000 টাকা দিয়ে লোক ভাড়া করেছে। আল্লাহর কি খেলা, যেই লোক ভাড়া করেছে ওই লোক টাকা গুনে হাতের মধ্যে বুঝে নেওয়ার পরে কালামানিক জনগণের হাতে ধরিয়ে দিয়েছে। আল্লাহ আকবার কোন। তারপরে জনগণ ধরার পরে এমন হাদিয়ে দিয়েছে, কলার পাতাত কাটে ছোট বাচ্চা যেরকম খাতনা করে শুয়ে রাখে ওইভাবে ময়নাক শুয়ে রাখছে। তারপরে পরের দিনে আদালতে নিয়ে যাওয়ার পরে এমন হাদিয়া দিয়েছে, বিচারপতি কালামানিক আছে, কিন্তু কালামানিকের বিসি নাই। এ কথা কোন ঠিক কিনা?
আইনমন্ত্রী আটকে গেল আইনের ফাঁকে, দাড়ি ছাড়া দরবেশের ভণ্ড ভণ্ড লাগে। শুনছি কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা, বিচারপতি কালামানিকের ফাটিয়েছে তাই আন্ডা। পলকের ঝলক গেল থামিয়ে নেটের চাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যায় না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা। কই গেল সেই সংসদেতে মমতাজের গান, কোথায় গেল হযরত বলা শামীম ওসমান? কই গেল সেই সংসদে মমতাজের গান, কোথায় গেল তাহাজ্জুদ পড়া শামীম ওসমান? ইনু মিনুন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো ছাড়ে কি আর তারে? ইনু মিনুন দীপু মনি আছে কারাগারে, পাপ করিলে পাপ কখনো ছাড়ে কি আর তারে? কোথায় গেল স্পিকারের দৃষ্টি আঁকা বাঁকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা। কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। কই গেল সেই আরাফাত আর ব্যারিস্টার সুমন, কথা বলার সময় তারা করেনি ওজন। মুরগি কবির জাফর সারে জানি না কোথায় আছে, গোপনে কি তারাও গেল মোদি দাদার কাছে। আরে কোথায় গেল এস আলমের কোটি কোটি টাকা, তাদের ছাড়া দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। পালাবো না পালাবো না যাই না কবু দেখা, তাদের জন্য দেশটা কেমন লাগে ফাঁকা ফাঁকা। কথা বলেন ঠিক কিনা? আলোচনা কি চলবে? কারা কারা?